いいね。
なんでここに？
Welcome cine with SM, আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভালোবাসা দিবসে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ভালোবাসা এক অন্যরকম অনুভূতি। ভালোবাসা হলো কোনো এক মানুষের কাছ থেকে কোনো কিছু না পেয়েই তাকে ভালোবেসে যাওয়া। এমন একটি গল্প নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। 2016 সালে মুক্তি পাওয়া এমন একটি মুভির নাম হলো my tomorrow your yesterday. তো আর বেশি কথা না বলে সরাসরি গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতেই আমরা একটি ছেলেকে দেখতে পাই যার নাম ছিল তোসি। সে ট্রেনে করে কলেজে যাচ্ছিল। হঠাৎ করে সে একটি সুন্দরী মেয়েকে ট্রেনে দেখতে পায়। মেয়েটিকে দেখেই তার ভালো লেগে যায়। এক কথায় বলা যায় লাভ এট ফার্স্ট সাইট। কিন্তু সে মেয়েটির সাথে কথা বলতে চাইছিল না, কারণ সে জানতো হয়তো এটি মেয়েটির সাথে তার প্রথম ও শেষ দেখা। এমন করে অনেকক্ষণ ভাবার পর তোসি ভাবে যদি মেয়েটি আর সে একই স্টেশনে নামে তাহলে সে মেয়েটির সাথে কথা বলবে। আর সৌভাগ্যবশত এমনটাই হলো। পরে তারা দুজনে একই স্টেশনে নামে। তো সে সাহস করে মেয়েটিকে পেছন থেকে ডাক দেয়। সে মেয়েটিকে বলতে থাকে, হয়তো তুমি এটা শুনে অবাক হবে, কিন্তু এটাই সত্য, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। তো সে মেয়েটির কাছ থেকে ইমেল অ্যাকাউন্ট চায়। তখন মেয়েটি তাকে বলে যে সে মোবাইল ফোন ব্যবহার করে না। পরে তোসি ভাবে যে হয়তো মেয়েটি তার সাথে কথা বলতে চাইছে না। তখন তোসি মেয়েটিকে সরি বলে সেখান থেকে চলে যেতে থাকে। তোসি চলে যাওয়ার সময় মেয়েটি তাকে পেছন থেকে ডাক দেয়। তারপর তারা দুজন কথা বলতে থাকে। আজ তাদের দুজনের কথা বলার প্রথম দিন। কথা বলার এক পর্যায়ে জানা যায় মেয়েটির নাম এমি, আর তাদের দুজনের বয়সই ছিল 20 বছর। কথা বলার সময় মেয়েটি তোসিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি আমাকে পছন্দ করেছো কেন? তোসি তাকে বলে, আমি জানি না, কিন্তু প্রথম দেখাতেই আমার তোমাকে ভালো লেগে যায়, আর এমনটা আমার কোনো মেয়েকে দেখেই কখনো হয়নি। এমি চলে যাওয়ার সময় তোসি তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আমাদেরকে আবার কখনো দেখা হবে? এটা শুনে এমি কান্না করে দেয়। তোসি এমিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কান্না করছো কেন? এমি তাকে বলে, তেমন কিছু না, কিন্তু আজকে আমার সাথে একটি খারাপ ঘটনা ঘটেছে। তোসি তার কথা কিছুই বুঝতে পারছিল না। এমি তাকে বলে, আচ্ছা কালকে আমাদের আবার দেখা হবে। তোসি কলেজ থেকে সে তার বেস্ট ফ্রেন্ডকে সব ঘটনাগুলো বলতে থাকে। পরের দিন তোসি এমির জন্য ট্রেনে অপেক্ষা করতে থাকে, কিন্তু আজ এমি এই ট্রেনে আসে না। তোসির মন খারাপ হয়ে যায়। পরে সে একটি চিড়িয়াখানায় যেয়ে জিরাফের ছবি আঁকতে থাকে। তখনই পেছনে এমি চলে আসে আর সে তোসির ছবিটি দেখে বলে, আরে এই ছবিটি তো কালকে গ্যালারিতে ঝুলবে। এমিকে দেখে তোসি অনেক খুশি হয়ে যায়। আর আজ এমির সাথে তার দেখা হওয়ার দ্বিতীয় দিন। তোসি এমিকে তার প্রিয় জায়গায় নিয়ে আসে। সে তাকে বলতে থাকে, এটা আমার একটা স্পেশাল জায়গা। তোসি বলে, যখন আমার বয়স 5 বছর ছিল তখন আমি এই লেকে পড়ে গিয়েছিলাম। তখন এক মহিলা এসে আমাকে বাঁচিয়েছিল।
এমি তাকে বলে, আমার জীবনে এরকম একটি ঘটনা হয়েছিল, এক লোক আমাকে এসে বাঁচিয়েছিল। আর অদ্ভুতভাবে তাদের জীবনের দুটি ঘটনাই একসাথে মিলে যায়। তোসি এমির কাছ থেকে তার ফোন নাম্বার চায়। এইবার এমি আর তাকে না করে না, সে তার ফোন নাম্বার তোসিকে দিয়ে দেয়। বাড়ি এসে এমি তার বেস্ট ফ্রেন্ডকে তোসির ব্যাপারে বলতে থাকে। তার বন্ধু ঘটনা শুনে বলে, এমিও তোমাকে পছন্দ করে, এজন্য সে তার মোবাইল নাম্বারটি তোমাকে দিয়েছে। তোসি বলে, এখন আমার কি করা উচিত? তার বন্ধু তাকে জানায় যে এখন তোমাকে এমিকে নিয়ে ডেট করতে যাওয়া উচিত। তোসি এটা শুনে একদমই রাজি হয় না। পরে তার বন্ধু জোর করে তোসির নাম্বার থেকে এমিকে কল করে দেয়। পরে তোসি এমিকে মুভি দেখার কথা বলে, আর এটা শুনে এমিও মুভি দেখতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। পরে সে ফোন রেখে দেয় আর তারা দুই বন্ধু হাসাহাসি করতে থাকে। তোসিও মনে মনে অনেক খুশি হয়ে যায়। পরের দিন ডেটে আসার আগে তোসি দেখতে পায় তার আঁকা ছবিটি গ্যালারিতে ঝোলানো হয়েছে। পরে সে এমিকে ডেটে নিয়ে আসার আগে সে জায়গাটা সম্পূর্ণ ভালোভাবে দেখে নেয়, সেখানকার বেস্ট খাবার খুঁজে বের করে, কারণ সে এমিকে আজ একটি সুন্দর দিন উপহার দিতে চায়, একটি সুন্দর মুহূর্তকে উপভোগ করাতে চায়। আর এটাই হয়তো ভালোবাসার মানুষদের জন্য সবাই করে থাকে। এরপর এমি চলে আসে আর আজ তাদের দেখা করার তৃতীয় দিন। তোসি এমিকে এখানকার সমস্ত সুন্দর জায়গাগুলোকে ঘুরে ঘুরে দেখায়, এখানকার সবচেয়ে ভালো খাবার তাকে খাওয়ায়। তাদের দুজনের একটি সুন্দর মুহূর্তের সৃষ্টি হয়। এমিকে খুশি করতে পেরে তোসিও অনেক খুশি হয়ে যায়। পরে তারা দুজন একসাথে মুভি দেখে এবং ঘোরাঘুরি করে। ঘোরাঘুরির এক পর্যায়ে রাতে তোসি এমিকে নিয়ে আরো একটি সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসে। জায়গাটা দেখে এমি আরো খুশি হয়ে যায়। তোসি তাকে বলে, তোমার সাথে আমি এমন করে আছি আমার বিশ্বাসই হচ্ছে না। এমি তাকে বলে, আমারও খুব ভালো লাগছে, কারণ এটা আমার জীবনের প্রথম ডেট, আর আমি সারা জীবন চেয়েছি যে কেউ আমাকে অনেক ভালোবাসুক, আর তুমি সেই ছেলে। এটা শুনে তুসি অবাক হয়ে যায়। এমি তাকে আরো বলে, ওই দিন ট্রেনেও আমি তোমাকে লুকিয়ে দেখছিলাম, তুমি খেয়াল করোনি। এগুলো শুনে তুসি তাকে বলেই ফেলে, আচ্ছা তুমি কি আমার প্রেমিকা হবে? এমি তাকে বলে, দেখো কখনো কখনো আমি স্বার্থপরও হতে পারি, আমার মুডও চেঞ্জ হয়। এগুলো শোনার পরও তোসি তার সাথে থাকতে রাজি হয়। পরে এমি কান্না করতে করতে বলে যে আমি অকারণে মাঝে মাঝে কান্নাও করি। তোসি এটাও মেনে নেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পারি তোসি একটি নতুন বাড়িতে শিফট হয়। তখন সেখানে এমিও চলে আসে। পরে তোসি তার বেস্ট ফ্রেন্ডের সাথে এমিকে পরিচয় করিয়ে দেয়। সকল কাজ শেষ হওয়ার পর তোসির বেস্ট ফ্রেন্ড সেখান থেকে চলে যায়। তোসি আর এমি ঘর গোছানোর সময় এমি সেখানে একটি বাক্স দেখতে পায় যেখানে তালা লাগানো ছিল। তোসি তাকে বলে, আমাকে এই বাক্সটি সেই মহিলা দিয়েছিল যে আমাকে লেক থেকে বাঁচিয়েছিল। মহিলাটি তাকে বাক্সটি দিয়ে বলে, আবারও যখন তাদের একসাথে দেখা হবে তারা দুজন একসাথে দেখবে বাক্সটির ভিতরে কি আছে। পরে তারা দুজনে আবারও ঘর গোছানো শুরু করে আর এভাবে রাত হয়ে যায়। পরে তোসি এমিকে এগিয়ে দিতে আসে।
রাস্তায় হাঁটার সময় তৌসি এমির হাত ধরতে চায়। পরে তারা দুজন একে অন্যের হাত ধরে নির্জন রাস্তায় হাঁটতে থাকে। তৌসি অনেক খুশি হয়ে যায়, কিন্তু এমি নীরবে কান্না করে। এটা দেখে তৌসি বলে, সত্যি তুমি একটি ইমোশনাল মেয়ে। পরে স্টেশনে এসে এমি তার বাড়ি চলে যায়। পরে তারা দুজন প্রতিদিনই ডেট করতে থাকে। এমি তৌসির জন্য রান্না করে নিয়ে আসে আর তৌসি সে রান্না খেয়ে বলে, এটা আমার মায়ের হাতের রান্নার মতন হয়েছে। তখনই এমি তাকে বলে, হয়তো এটা তোমার মায়ের হাতের সিক্রেট চকলেট রেসিপির জন্য। এটা শুনে তৌসি অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে, এটা তুমি কিভাবে জানলে? এমি কিছুক্ষণ চুপ করে থাকার পর বলে, কেন, তুমি তো আমাকে বলেছিলে। কিন্তু তৌসির স্পষ্ট মনে আছে সে তার মায়ের সম্পর্কে তাকে কিছুই বলেনি। পরে তৌসির আরো একটি কথা মনে পড়ে যায় যে সে তার আঁকা ছবি গ্যালারিতে থাকার কথা আগেই বলে দিয়েছিল। পরে সে এমিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি ভবিষ্যৎবাণী করতে পারো? তখন এমি বলে, যদি সত্যি আমার এরকম ক্ষমতা থাকতো তখন তুমি কি করতে? তৌসি তার কথাটি শুনে হেসে উড়িয়ে দেয়। এইভাবে আরো বেশ কয়েকদিন কেটে যায় আর আজ তাদের দেখা করার 15তম দিন। এমি তৌসির চুল কেটে দিচ্ছিল আর চুল কাটার সময়ে এমি কান্না করছিল। সেদিন রাতে তারা একসাথে মুভি দেখে। মুভি দেখার একটি পর্যায়ে তারা অনেক কাছাকাছি চলে আসে। পরে তারা দুজন একে অন্যের ভালোবাসায় হারিয়ে যায়। এমি তখন আরো বেশি কান্না করছিল, মনে হয় যেন পৃথিবীর সকল দুঃখ তার সামনে এসে হাজির হয়েছে। পরে তৌসি এমিকে স্টেশনে ছাড়তে আসে। যখন তৌসি বাড়িতে আসে এবং বাড়িতে এসে সে দেখে যে এমি তার ডায়েরিটি এখানেই রেখে গিয়েছে। সে ডায়েরিটি খুলে দেখে যে ডায়েরির প্রতিটি লেখা সব উল্টো করে লেখা, আর কাল কি হবে না হবে তার ডায়েরিতে আজই লেখা রয়েছে। তৌসি ডায়েরির লেখাগুলো কিছুই বুঝতে পারছিল না। তখনই এমি ফোন করে আর ফোন দিয়ে বলে, হয়তো তুমি ডায়েরিটি পড়ে ফেলেছ। তৌসি বলে, হ্যাঁ, কিন্তু আমি ডায়েরির লেখাগুলো কিছুই বুঝতে পারছি না। এমি তাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি কাল তোমাকে সব বুঝিয়ে বলবো, আমি কাল ক্লাসে তোমার জন্য অপেক্ষা করব। এমি তৌসিকে বলে, তুমি আসার সময় সেই মহিলার বাক্সটিও সাথে করে নিয়ে আসবে। তৌসি কিছু বলতে যাবে তখনই ঘড়িতে 12টা বেজে যায়। সাথে সাথে এমিও কল রেখে দেয়। পরের দিন তৌসি ক্লাসে যায় এবং ক্লাসে গিয়ে দেখে এমি তার জন্য অপেক্ষা করছিল। এমি তাকে বলে, এখন আমি তোমাকে যা জানাবো হয়তো তুমি এটা শুনে বিশ্বাস করতে কষ্ট হবে, আর এখন আমি তোমাকে যা বলবো এগুলো সব সত্য কথা। এই পৃথিবীর মতো অন্য আরেকটি পৃথিবী রয়েছে, আর ওই পৃথিবী থেকে এমি এখানে চলে এসেছে। আর এই পৃথিবীর সময় সেই পৃথিবী থেকে একদমই আলাদা। এই পৃথিবীর সময় যায় অতীত থেকে ভবিষ্যতের দিকে, আর এমির পৃথিবীর সময় যায় ভবিষ্যৎ থেকে অতীতের দিকে। সুতরাং তৌসির আগামীকাল হলো এমির কাছে গতকাল। এমি তাকে সেই মহিলাটির দেওয়া বাক্সটির চাবি দেয়। বাক্সটি খুলে তৌসি দেখে সেখানে একটি ফটো ছিল, আর অবাক করা বিষয় হলো তৌসির ফ্যামিলি ফটোর সাথে এমিও ছিল। তৌসি এটা দেখে খুবই অবাক হয়, কারণ এমি তার পরিবারের সাথে কখনো দেখাই করেনি। এমি তাকে বলে যে সে অতীতে তার পরিবারের সাথে দেখা করেছে, কিন্তু এটা তৌসির কাছে ভবিষ্যতের ঘটনা। এমি তাকে আরো জানায় যে 5 বছর পর তারা শুধুমাত্র আর 30 দিনের জন্য দেখা করতে পারবে। তৌসির যখন 10 বছর ছিল তখনই সে তাকে এই বাক্সটি দিয়েছে আর তাকে সে লেক থেকে বাঁচিয়েছিল। তৌসির যখন 10 বছর ছিল তখনই এমির বয়স 30 বছর। 10 বছর ব্যবধানে এখন তৌসির বয়স 20 বছর আর 10 বছরের ব্যবধানে এখন এমির বয়সও হয়েছে 20 বছর। আর এই ডায়েরিতে যা যা লেখা সে সবগুলোই তাকে বলছিল। আর আজ তাদের দেখা করার দুজনের 20তম দিন। তৌসি এসব শুনে কিছুতেই মেনে নিতে পারছিল না। আর প্রতিদিন রাত 12টার পর এমির সাথে ঘটে যাওয়া দিনগুলো তার কিছুই মনে থাকতো না। পরে তৌসি এমির কান্নার কথাগুলো ভাবতে থাকে। ভাবতে ভাবতে তার মনে পড়ে যে এমি হাত ধরার সময় কান্না করছিল, কারণ তৌসির জন্য যেটা প্রথমবার, এমির জন্য সেটা হয় শেষবার। তৌসি চাইলেও আর এমির হাত ধরতে পারবে না। আর এই পুরো ব্যাপারটা জানার পরেও এমি সুন্দরভাবে অভিনয় করে গিয়েছে। পরে তৌসি তাড়াতাড়ি বাড়িতে এসে ফোন চার্জ দেয় এমির সাথে কথা বলার জন্য, কিন্তু ঘড়িতে তখন 1টা বেজে গিয়েছিল। সে ভাবে হয়তো এতক্ষণে এমি সব ভুলে গেছে। পরের দিন তৌসি আবার এমিকে কল করে। সে কল করে এমিকে জানায় যে সে এমিকে খুব ভালোবাসে। এরপর তারা দুইজন আবার এক হয়ে যায়। পরে তৌসি ডায়েরিতে থাকা লেখার মতনই সবকিছু করতে থাকে। সে তার বাবা মায়ের সাথে এমির পরিচয় করিয়ে দেয়। সবাই একসাথে বসে ডিনার করে। পরে এমি তৌসির মায়ের কাছ থেকে সেই রেসিপিটি জেনে নেয়। তারপর সবাই মিলে সেই বাক্সটিতে থাকা ছবির মতন করে সবাই একসাথে ছবি তোলে। বাড়ি ফেরার সময় তৌসি অনেক কান্না করতে থাকে, কারণ সে জানে সে আর এমি কখনো এক হতে পারবে না, আর তারা দুজন মাত্র কিছুদিন সময় একসাথে থাকতে পারবে। তৌসি তার অনুভূতিগুলোকে কিছুতেই আটকে রাখতে পারছে না। সে ক্রমাগত কান্না করে চলেছে। আর এভাবেই দেখতে দেখতে তাদের দুজনের শেষ দিন চলে আসে। তৌসি তাকে বলে যে এই শেষ দিনে আমি একটি ছবি ছাড়া তোমাকে আর কিছুই দিতে পারবো না, আর আজকের ছবিতে আমি আমাদের 30 দিনের কাটানো মুহূর্তগুলোকে ছবিতে ফুটিয়ে তুলব। তৌসি তাদের সব কাটানোগুলো মুহূর্তগুলোকে এমিকে বলতে থাকে আর এমি এক এক করে ডায়েরিতে সেগুলোকে লিখতে থাকে। তৌসি তাকে বলে, তুমি এগুলো কেন লিখছো? এগুলো লিখে তো তুমি আসল অনুভূতিগুলো খুঁজে পাবে না। এমি তাকে বলে, আমার লেখাগুলো নকল হলেও তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমার কাছে শ্রেষ্ঠ। এইভাবে ছবি আঁকতে আর লিখতে লিখতে রাত হয়ে যায়। এখন সময় এসেছে এমিকে বিদায় দেওয়ার পালা। তৌসি তাকে বলে, আচ্ছা আমি কি ভালো প্রেমিক হতে পেরেছি? এমি তাকে বলে, তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো আমি এই ভালোবাসা কখনোই পাইনি। কথা বলতে বলতে ঘড়িতে 12টা বেজে যায় আর এমিও সেখান থেকে চলে যায়। তৌসির এটা ভেবে খুব কষ্ট হচ্ছিল যে সে এমিকে আর কখনোই দেখতে পারবে না। তারা দুজনেই জানে যে কখনোই তারা দুজন এক হতে পারবে না, তবুও তাদের ভালোবাসা রয়ে যাবে।
আর এভাবেই দেখতে দেখতেই আমাদের সুন্দর একটি মুভির সমাপ্তি ঘটে। যারা আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।